ইন আলহামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সত্য ঘটনা অবলম্বনে বাস্তব মানুষের জীবনে দোয়া কবুলের গল্পগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনিও চাইলে আপনার বাস্তব জীবনে দোয়া কবুলের গল্পটা আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেলে প্রচার করা হবে। দোয়া কবুলের গল্প পাঠানোর জন্য আমাদের ইমেল আইডি ব্যবহার করবেন। আমাদের ইমেল আইডি হলো khalidhasan6695@gmail.com। এটা আমরা ডেসক্রিপশন এবং স্ক্রিনের নিচেও লিখে দিচ্ছি। তো চলুন আজকের এই দোয়া কবুলের গল্পটি আপনাদেরকে পড়ে শোনাই। আমি খালিদ হাসান। এই দোয়া কবুলের গল্পটি দরুদ শরীফ এবং ইস্তেগফারের মাধ্যমে নিজের চেহারাকে সুন্দর করা। ইনবক্সে দেওয়া একজন আপুর দোয়া কবুলের গল্প। আজ আমার একটি দোয়া কবুলের গল্প বলবো। আমার মুখে প্রায় এক বছর ধরে প্রচুর ব্রণের দাগ ছিল। কত যে টাকা খরচ করেছে এই ব্রণের জন্যে তার কোনো হিসাবই নেই। অনেক ভালো ভালো ডাক্তারের কাছে গিয়েছিলাম, কিন্তু কোনো লাভ হয়নি। দামি প্রোডাক্ট ব্যবহার করেছি, নিয়মিত 8 থেকে 9 ঘন্টা ঘুমিয়েছি, যেসব পরামর্শ পেয়েছি সেগুলো পালন করেছি, তবুও কিছুই পরিবর্তন হয়নি। একসময় আমি ইস্তেগফার, দরুদ ইব্রাহিম, দোয়া ইউনুস ও অন্যান্য আমল শুরু করি। তখন আস্তে আস্তে ব্রণের কথা মাথা থেকে সরে যাচ্ছিল। একদিন হঠাৎ আয়নার সামনে দাঁড়িয়ে দেখি আমার মুখ থেকে প্রায় সব ব্রণের দাগ গায়েব। বিশ্বাসই করতে পারছিলাম না। অথচ এখন আমি আগের মতো দীর্ঘ সময় ঘুমাই না, 3-4 ঘন্টার বেশি ঘুমানো হয় না। তবু আলহামদুলিল্লাহ ব্রণ তো দূরের কথা, দাগও চলে যাচ্ছে। এটা ছিল শুধু একটি দোয়া কবুলের গল্প। আল্লাহ তাআলা আমার আরও অনেক দোয়া কবুল করেছেন, যা একসাথে বলতে শুরু করলে লেখা অনেক বড় হয়ে যাবে। আমার জীবনে সবচেয়ে বড় উপহার ছিল দরুদ ইব্রাহিম। আমি দরুদ ইব্রাহিমের প্রেমে পড়ে গেছি। এমন একটি দিনও যায়নি যেদিন দরুদ ইব্রাহিম পড়ার সময় আমার চোখে পানি আসেনি। আমার নবীজির সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা মনে হলেই চোখ অশ্রু সজল হয়ে যায়। হয়তো আমার রব আমার এই ভালোবাসাকে পছন্দ করেছেন এবং আমার দোয়া কবুল করেছেন। আমি যে আমলগুলো করতাম তার মধ্যে নিচে আমি বলে দিচ্ছি। 5 ওয়াক্ত নামাজ সময় মতো আদায় করা, প্রত্যেক আজানের জবাব দেওয়া, তাহাজ্জুদের সালাত আদায় করা, দরুদ ইব্রাহিম, ইস্তেগফার, দোয়া ইউনুস এবং অন্যান্য জিকির করা। আলহামদুলিল্লাহ আমার জীবনে অনেক অসম্ভব জিনিস আল্লাহ কবুল করেছেন। দোয়ার শক্তি সত্যি অদ্ভুত। প্রিয়দিন ভাই এবং বোনেরা, দরুদ শরীফ, ইস্তেগফার, দোয়া ইউনুস এই আমলগুলো সত্যি পাওয়ারফুল আমল। যদি আপনি আল্লাহর প্রতি দৃঢ় বিশ্বাস, ইয়াকিন এবং ভরসা নিয়ে এই আমলগুলো করতে পারেন, তাহলে দুনিয়াতে এমন কোনো দোয়া নেই যে দোয়াটা আল্লাহ তাআলা কবুল করবেন না। তাই অবশ্যই যারা দোয়া কবুল করাতে চান তারা এই দুটো আমলকে আঁকড়ে ধরুন এবং সমস্ত ধরনের পাপ থেকে নিজেকে বিরত রাখুন, কারণ পাপ একমাত্র জিনিস যেটা আপনার দোয়া কবুলের ক্ষেত্রে বাধাগ্রস্ত হয়ে দাঁড়ায়। পরিশেষে আল্লাহর নিকটে দোয়া করি, আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সঠিকটা বোঝার এবং সে অনুযায়ী আমল করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।